পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত হয়ে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দেওয়া নিয়ে তৈরি হয়েছে নতুন সংকট। একাধিকবার প্রতিশ্রুতি দিয়েও নির্ধারিত সময়ে আমানত ফেরত দিতে না পারায় চরম দুর্ভোগে পড়েছেন গ্রাহকরা। এ অবস্থায় চলতি সপ্তাহের মধ্যে টাকা ফেরত দিতে না পারলে আগামী তেইশ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে আমানতকারীরা। Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত হয়ে গত দুই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে সম্মিলিত ইসলামী ব্যাংক। তবে একীভূত হওয়ার পরই পুরনো ব্যাংকগুলোর গ্রাহকদের হিসাব নতুন ব্যাংকে প্রতিস্থাপন করতে গিয়ে দেখা দেয় জটিলতা। এ ব্যাপারে একজন ভুক্তভোগী জানান, আমরা কষ্ট অর্জিত অর্থ জমা রেখেছিলাম, আজ সেই টাকা ফেরত পাওয়ার আশায় পথে পথে ঘুরছি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বারবার আশ্বাস দিলেও তা বাস্তবায়ন হয়নি। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তাই চলতি সপ্তাহে টাকা না পেলে তেইশ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে। গ্রাহকদের অভিযোগ, চিকিৎসা, বিয়ে, সন্তানের পড়াশোনা, জরুরি প্রয়োজনেও তারা নিজেদের টাকা তুলতে পারছেন না। ফলে বাধ্য হয়ে ধার দেনা করে দিন কাটাতে হচ্ছে। এক্সিম ব্যাংকের এক আমানতকারী সোহানুর রহমান জানান, বাংলাদেশ ব্যাংক বলেছে দুই লাখ টাকা পর্যন্ত সঞ্চয় হিসাবে নিরাপত্তা দিবে, কিন্তু দুই লাখ টাকার বেশি আমানত, এফডিআর, ডিপিএস এবং সঞ্চয়পত্র নিয়ে কোনো স্পষ্ট ঘোষণা নেই। তেইশ তারিখে আমরা এ বিষয়ে পরিষ্কার নির্দেশনা চাই। খোঁজ নিয়ে জানা গেছে, পুরনো পাঁচ ব্যাংকের সব হিসাব নতুন সম্মিলিত ইসলামী ব্যাংকের আওতায় আনা হচ্ছে। নতুন ব্যাংকে আলাদা এইচআর বিভাগ এখনো গঠন হয়নি। পাশাপাশি IT এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতাও কাজ করছে। বাংলাদেশ ব্যাংকের নিজস্ব IT system ব্যবহার করেই এই রূপান্তরের কাজ চলছে। বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, নতুন ব্যাংকের অধীনে গ্রাহকদের আমানত ফেরত দিতে কেন্দ্রীয় ব্যাংক ইতিমধ্যে অর্থ ছাড় করেছে। তবে প্রক্রিয়াগত এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের কারণে অর্থ ছাড়ে কিছুটা দেরি হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন, গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। তিনি বলেন, সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরতের সব প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশ ব্যাংক প্রযুক্তিগত সহায়তা দিয়ে যাচ্ছে এবং চলতি মাসেই গ্রাহকরা টাকা ফেরত পাবেন। সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আয়ুব মিয়া জানান, আমানত বীমা তহবিলের অর্থ ইতিমধ্যে পাওয়া গেছে, তবে সব গ্রাহকের নামে নতুন অ্যাকাউন্ট খোলা, পুরনো হিসাব একীভূত করা এবং শাখাভিত্তিক অর্থ ছাড়ের কারণে সময় লাগছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী যাদের হিসাবে সর্বোচ্চ দুই লাখ টাকা রয়েছে তারা পুরো অর্থ তুলতে পারবেন। দুই লাখ টাকার বেশি থাকলে আপাতত সর্বোচ্চ দুই লাখ টাকা পাওয়া যাবে। বাকি অংশের বিষয়ে পরবর্তীতে নীতিমালা নির্ধারণ করা হবে। একজন গ্রাহক একাধিক হিসাব থাকলেও শুধুমাত্র একটি হিসাবের বিপরীতে টাকা পাবেন, তবে ঋণযুক্ত হিসাবে আপাতত অর্থ দেওয়া হবে না।
বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী গ্রাহকদের টাকা ফেরত দিতে প্রয়োজন প্রায় বারো হাজার কোটি টাকা, যা আমানত বীমা তহবিল থেকে ছাড় হয়েছে। পাশাপাশি সরকারের পক্ষ থেকেও বিশ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, প্রতিশ্রুতি অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই গ্রাহকরা তাদের কষ্ট অর্জিত অর্থ ফেরত পান কিনা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।